তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। এখন কি কাল তোমরা কি জানো? বর্ষাকাল। কত বৃষ্টি, বৃষ্টি শেষ হচ্ছে না। ঠিক আছে, তাহলে আমরা এই একটা ছবি দেখি। হ্যাঁ, দেখো তো এই ছবিতে কি দেখা যাচ্ছে, দেখো তো মনে। না না না, এই ছবিটা আমরা দেখি। হ্যাঁ, এই যে ছবিটা দেখি, আমরা একজন একজন করে শুনলে কথা বুঝতে পারবো। আচ্ছা মাইশা বলো, তুমি কি দেখছো?
কালো মেঘ,
কালো মেঘ। সিনহা,
বৃষ্টি নামতেছে।
বৃষ্টি পড়ছে। তুমি বলো,
স্যার
অনেক কিছু আছে, বলো
দেখছে মানুষ নৌকা চালাচ্ছে।
বলো একটা। মানুষ নৌকা চালাচ্ছে, গুড। ইয়ামিন বলো একটা।
স্যার বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে বলছে। ইনসানা বলো তো একটা নতুন একটা কিছু।
মাঝি নৌকা নিয়ে যাচ্ছে।
মাঝি নৌকা নিয়ে যাচ্ছে। এই যে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, এটা হলো বর্ষাকাল। এটা কি কাল?
বর্ষাকাল।
এই কালে আমরা বর্তমানে আছি, আমাদের বর্ষাকালের সাথে মিলে গেছে।
সারা কষ্ট রোদ
ঠিক আছে, তাহলে আমরা এটুক খুব ভালো করে পড়বো, তারপরে আমরা কুইজ খেলবো।
আকাশে মেঘে ভরা। আমি কি আবার নামবো? আকাশে মেঘে ভরা।
হ্যাঁ, তাহলে হ্যাঁ আমরা একটু পড়ি।
এটা এটা
বলো, বর্ষা, ব রে বর, মূর্ধন্য ষ সা, বর্ষা। বর্ষা বানান করো। আচ্ছা, মুস্তাকিম পারলে আজকে সবাই পারবে। মুস্তাকিম বর্ষা বানান করো। হ্যাঁ, ওটা হলো রেফ। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হলো? রেফ মানে বয়বিন্দু রো, রেফ মানে র, তাহলে ব রেফ বর। তারপর তারপরে কি? তারপরে কি? না, এটা দন্তের না, এটা মূর্ধন্য একারে সা। ঠিক আছে, এটা কি? মূর্ধন্য একারে সা। হ্যাঁ, বর্ষা। হ্যাঁ, আচ্ছা, আর আর সবাই বানান করো তো এবার। বাহ, বর্ষা। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। বাহ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশে কালো মেঘ জমে, কালো মেঘ জমে, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, ঝড় ঝড় করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এ ব্যাঙ ডাকাডাকি করে না, ব্যাঙ ডাকে। এখানে বলছে ব্যাঙ ডাকে। এ ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে, দোলন চাপা ফোটে। আচ্ছা ঠিক আছে, ইনসানা ইনসানার কাছ থেকে আগে শুনি। ইনসানা তুমি বই দেখে পড়ো, একটু জোরে জোরে পড়ো।
বর্ষা বর্ষা আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এই মাস এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝড় ঝড় করে বৃষ্টি নামে, ঝড়ে ঝড়ে বৃষ্টি নামে,
সময় ঝরে না, ঝড় ঝড় করে বৃষ্টি ঝরে, নামে না, এটা ঝরে।
ঝড় ঝড় করে বৃষ্টি নামে,
না না না, নামে না, ঝরে।
ঝড়ে খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে
কদম,
কদম ও দোলন চাপা ফুটে।
বাহ, thank you.
কদম ফুলে
ইয়ামিন পড়ো, ইয়ামিন, ইয়ামিন পড়ো। এই না না, বর্ষা একটু
বর্ষা আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু।
সময়
সময়
আকাশে
আকাশে কালো মেঘ জমে,
জোরে পড়ো।
ঝরঝর করে বৃষ্টি ঝরে।
ও খুব ভালো রিডিং পড়তে পারে। তুমি এক কাজ করো, মুস্তাকিমকে একটু শেখাও। মুস্তাকিম, তুমি ওর কাছে একটু পড়ো, আমি দেখতে চাই মুস্তাকিম কি শিখলো। হ্যাঁ হ্যাঁ, দিন ইসলাম পড়ো একটু।
বর্ষা
সত্যি পারো না? হ্যাঁ, তামিম পারো না? আচ্ছা পড়ো
বর্ষা আষাঢ় শ্রাবণ মাস নিয়ে নিয়ে
জোরে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো। বর্ষা ঋতু।
বর্ষা।
আচ্ছা, এই ছেলেদের আজকে আসছে মতো চারজন, তার তিনজনই পারে না। এর চেয়ে দুঃখের জায়গা আমি রাখতে পারি বলো? হ্যাঁ, আমরা শিখবো এখন।
আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এ সময়
ও খুব ভালো পারে, দেখা তো এটা পারো কিনা।
দোলন।
সাব্বাস। মাইশা পড়ো তো একটু।
আষাঢ় ও শ্রাবণ দুই মাস
না, দুই নাই তো এখানে বাবা।
কিন্তু মাস নিয়ে
Thank you.
বর্ষা ঋতু
তুমি যে এটা কি বলো তো?
ঋতুতে।
বাহ, মাইশা পারে, thank you. তাহলে আজকে মেয়েরা সবাই পারবে মনে হয়, দেখি। হুম, এটা
আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু এ মাস
হ্যাঁ, ও তো না করলো পারে না।
সম এই সময় কালো আকাশে কালো মেঘ জমে ঝড় ঝড় করে।
আকাশে দেখছো, তানিশা আগে রিডিং পড়তে পারতো না, এখন শিখে ফেললো, আর ও পারতো, আজকে পারে না। তাহলে দুঃখ না, দুঃখজনক না? তুমি বড় খায়রুন্নেসা বলছো? আচ্ছা,
বর্ষা আষাঢ় ও শ্রাবণ মাসে নিয়ে
হ্যাঁ, মাস না, মাসে না, মাস নিয়ে
মাস নিয়ে বর্ষা ঋতু এ সময় আকাশে মেঘ জমে কালো মেঘ জমে থাকে, ঝড় ঝড়।
কালো কালো মেঘ করে, ও মোটামুটি পারে আর কি। রিয়া মেয়েদের মধ্যে খুব দুর্বল ছিল, ও পারছে আজকে। আচ্ছা, যারা পারো না এখন শিখতে হবে। আচ্ছা দেখি খায়রুন্নেসা, হ্যাঁ পড়ো।
বর্ষা আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু এই সময় এ সময় আকাশে
এ সময়, আচ্ছা ওর একটু সমস্যা আছে, আমরা আর একটু পড়ি। এই একটা একটা করে মিলে পড়ি। এই একটা একটা করে আঙ্গুল ধরো। এই এই যে শিখতে হবে, হ্যাঁ, এবার নিজের একটা একটা করে আঙ্গুল ধরো। হ্যাঁ, আমি পড়াচ্ছি, বলো। বর্ষা,
বর্ষা
আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু এ সময় আকাশে কালো মেঘ জমে ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল শুকিয়ে না, সরি, আবার আবার এগেন।
আষাঢ় ঝরে ভরে ভরে পানিতে ভরে।
খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে, এ ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে। আচ্ছা, যারা পারে না তাদের একজনের জন্য একজন ছাড় দিচ্ছি। আরে তুমি কার কাছে পড়বা বলো?
সারিয়া হয়ে গেছে।
ইয়ামিন একজনকে পড়াচ্ছে। এই যে এদিকে সব প্রায় সবাই পারে।
হাসিনার কাছে।
আর সিনহা অনেক ভালো পড়াতে পারে। যাও তুমি সিনহা, ওকে শেখাও একটু, ও ওদিকে চলে যাও। তুমি কার কাছে শিখবা? ওই যে পিছনে পিছনে দুজন ভালো পারে।
ইনসান ইনসানের কাছে।
ইনসানা, তুমি ওকে একটু শেখাও, যাও পিছনে যাও, যাও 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 যাও। আচ্ছা আচ্ছা, রিয়ার একটু সমস্যা আছে না? আচ্ছা, এই তুমি রিয়াকে শেখাও, যাও, স্যার চেঞ্জ করে দিই, যাও। হ্যাঁ যাও, রিয়াকে শেখাও, ও পারে,
স্যার
তুমি ওরে শেখাও।
না
ও পারে না, না পারলে আমি আবার চেঞ্জ করে দিব স্যার। না, তুমি একটু রিয়ারে পড়ো, ও পারে। আচ্ছা, ও পড়াক, তারপরে না ও যদি শেখাতে না পারে আমি আবার তোমাকে দেব। সবাই পড়তে থাকো, আর তোমরা দুজন এক জায়গায় বসে বানান করে পড়তে থাকো, যাও জোড়ায় কাজ, ঠিক আছে? ওর বানান ভুল হইলে তুমি ধরবা, আর ওর বানান ভুল হইলে তুমি ধরবা, বানান করে পড়ো তোমরা। হ্যাঁ ঠিক আছে, ওকে, শুরু করো, পড়া শুরু করো। পড়া শেষে আমাকে জানাবা যে পারে। সবার আগে দিন ইসলাম শিখে ফেলেছে, দিন ইসলামের জন্য আগে একটা হাততালি দিই আমরা। আর দিন ইসলামকে শিখিয়েছে সিনহা, সিনহাকেও একটা হাততালি দাও। এখন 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 দিন ইসলাম সত্যি সত্যি শিখছে কিনা, ঠিক আছে, দিন ইসলাম পড়ে শোনাও, একটু জোরে জোরে পড়ে শোনাবা। হ্যাঁ জোরে জোরে।
আষাঢ় ও
না না না, এটা বর্ষা
বর্ষা, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে মেঘ বর্ষা ঋতু এ মা
না, বর্ষা ঋতু সময়।
সময় আকাশ কালো, আকাশে কালো মেঘ জমে ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে।
আকাশে আকাশে
এই ঋতুতে কদম ও দোলন চাপা ফুটে।
এই হয়েছে না, অনেক ভালো হয়েছে না? বাহ, তোমাদের দুজনকে আমার তরফ থেকে ধন্যবাদ। যাও জায়গায় যাও। ও পারে, ও আগে মোটামুটি পারতো, শেষের দিকে পারে, ও শেষের দিকে একটু আটকে যেত। আসো দেখি,
পারে।
ও ও এই পর্যন্ত পারে, ও শেষে এই যে এটা কি শেখার জন্য তখন ও ওই পর্যন্ত পারছে, ওটা শেখাও। আচ্ছা তোমরা দুজন পারো না? আচ্ছা দেখি, এটা কি? দোলন চাপা। এটা কি? ওই দুজন খুব ভালো পারে। তাহলে আমার আর দুজন পারলেই, আমার এক দুই তিনজন পারলে সবাই হয়ে যায়। তিনজনের জন্য আমি দশ মিনিট সময় দিচ্ছি, শিখতে হবে। আচ্ছা দেখি, এই আরেকজন পাইছি, এই যে আরেকজন পাইছি, ও শেষের দিকে কয়েক লাইন পারতো না। তুমি এই যে খাল বিল থেকে পড়ে শোনাও আমাকে জোরে।
বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে এই এই ঋতুতে কদম ও দোলন চাপা ফোটে।
এই না এ, বাহ, রিয়ার জন্য একটা হাততালি দাও। রিয়া সবটুকু শিখে ফেলেছে। আমার আর মাত্র দুইজন বাদ আছে, দুইজন পারলে সবাই হয়ে যায়। আর মাত্র একজন বাকি রয়েছে, মোস্তফা, মুস্তাকিম। মুস্তাকিম পারলেই সবার হয়ে যায়। আমরা আজকে দেখি ও শিখেছে, ও জোরে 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 জোরে।
বর্ষা, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা, এই বর্ষা ঋতু এই সময় এই সময় আকাশে কালো মেঘ ঝরে
বর্ষা বর্ষা, গুড। এই না তো এটা এ না, তোমরা বলো কেন, ওরা বলতে দাও।
ঝরঝর করে বৃষ্টি আস দেখি ঝরে
বৃষ্টি বানান করো, এটা পারবা?
ঝরে খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে এই ঋতুতে কদম ফুল কদম কদম ও ফুলন
হ্যাঁ, কদম ও দোলন চাপা ফোটে।
দোলন চাপা ফুটে
আমি মাঝখান থেকে একটা দড়ি দিকে পারো কিনা, এটা কি
ভরে।
বোরে? আচ্ছা, ওরা কে শিখাইছে?
ইনসানা।
ইনসানা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, যে ইনসানা তোমাকে শিখাইলো, তুমি ইনসানার কাছে ঋণী হয়ে গেলা সারা জীবনের জন্য। আর বিদ্যা এমন একটা জিনিস, বিদ্যা কাউরে দিলে কি কমে? আরো বাড়ে। ওর কি বিদ্যা কমছে? ও যে ইনসানা যারা শিখাইলো কমে নাই, ওর বিদ্যা আরো বাড়ছে।
না বাড়ছে।
বিদ্যা একমাত্র জিনিস যাকে অন্য কাউকে দিলে কমে না। আচ্ছা, এই তামিম এবং ইনসানা, ইনসানা শিখাইছে এর জন্য, আর তামিম শিখতে পেরেছে এর জন্য একটা হাততালি হয়ে যাবে। আর মাত্র একজন পারলেই আমার সবাই আজকে রিডিং পড়া শিখে ফেলে। আচ্ছা আচ্ছা, ওকে এবার কে শেখাবে?
সিনহা সিনহা বাবা।
একটু চেঞ্জ করে দিই স্যার।
দিন ইসলাম। আচ্ছা, দিন ইসলামের কাছে পড়বে। দিন ইসলাম, তুমি ওকে শেখাও, সময় পাঁচ মিনিট। হ্যাঁ ঠিক আছে, একে যাও। ঠিক আছে, thank you, একে যাও। আমার মুস্তাকিম শিখে ফেলেছে। মুস্তাকিমকে কয়জন পড়াইছে আজকে? দিন ইসলাম, খাইরুন, তার আগে একজন পড়াইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন পড়ানোর পরে ও অর্ধেক শিখে ফেলেছে। আচ্ছা দেখা যাক, একটু জোরে জোরে পড়ো মুস্তাকিম।
বর্ষা, তারপর শ্রাবণ, আষাঢ়, চাপ ও শ্রাবণ, তারপর শ্রাবণ মাস, উপ ওই যে নিয়ে, তারপরে ওই যে আস না
হ্যাঁ, না এটা আষাঢ়, চাবন না, বলো শ্রাবণ। হ্যাঁ, তোমরা বলো কেন, কথা বলো কেন?
বর্ষা, তারপরে ঋতু, এ
বানান করো।
সময়, তারপরে করে আকাশে, আকাশে কালো মেঘ জমে, তারপর ঝড় ঝড় করে বৃষ্টি।
গুড। আকাশে। আচ্ছা, ও ওর ও তো স্কুলে আসে নাই, আর ও যতটুকু পারছে আমি খুশি হয়েছি। ঠিক আছে, তাহলে সবাই সবটুকু পেরেছে, ও অর্ধেক মোটামুটি পেরেছে। ঠিক আছে, তুমি চেষ্টাটা চালায় রাখো। হ্যাঁ, বাড়িতে একটু সময় দাও আর ক্লাসে আর একটু মনোযোগ দাও, তুমি পারবে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা ওর জন্য একটা হাততালি দেই জোরে। যাও, জায়গায় যাও।